Hello guys, welcome back to my new mini blog. এটা হচ্ছে দু হাজার চব্বিশের আমার লাস্ট মিনি ব্লগ। এই ব্লগটা দু হাজার চব্বিশের বিকেল, সন্ধ্যা, দু হাজার পঁচিশের রাত, সব মিলিয়ে মিশিয়ে এই ব্লগটা মানে বানানো আর কি। তো যাই হোক, এখন আমি ঘরেই আছি।
আজ আমার সিরিয়ালের শ্যুট অফ ছিল, আজ অফ, কালও অফ।
আমার একটা নিউ ইয়ার পার্টি আছে, তো এই ব্লগটা আমি বা আপলোড করব তখন already two thousand twenty five. So সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থেকো, যেটা সব থেকে ইম্পর্টেন্ট সুস্থ থাকাটা। সবাই সুস্থ থেকো, খুব ভালো করে এনজয় করো। কি করছি, কোথায় যাচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো ব্লগটা। তো সবার ফার্স্টে আমি এখন রেডি হব।
আজকে আমি এই ড্রেসটা পরবো। তো এই ড্রেসটা, এটা হচ্ছে একটা ওয়ান পিস, এই যে এটা আমি কিনেছিলাম জারা থেকে।
অ্যাকচুয়ালি এই ড্রেসটা কিনেছি আমি পুজোতে, কিন্তু পুজোতে পরা হয়নি। ভেবেছিলাম দিওয়ালিতে পরে নেবো বা অন্য কোনো অকেশনে পরে নেবো, বাট ফাইনালি এই ড্রেসটা আমি নিউ ইয়ার পার্টিতে পরছি। আর না রেডি হয়নি চটপট, নাহলে আবার ওদিকে লেট হয়ে যাবে। সো মেকআপ করা হয়ে গেছে আমার।
মা একটু চা বানিয়ে দিল, তাই এখন মেকআপ করতে করতেই চা খাচ্ছি।
এরপর ড্রেস পরবো, তারপর লিপস্টিক পরবো।
আজ ভেবেছি আমি এই ব্ল্যাক কালারের ব্যাগটা নেব। এই ব্যাগটাও একদম নতুন, একদিনও আমি ইউজ করিনি।
This is my final look. Ready হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছ। আমি একটা হোয়াইট জ্যাকেটও পরে নিয়েছি। আমি কনফিউজড ছিলাম যে হোয়াইট জ্যাকেট পরবো না ব্ল্যাক জ্যাকেট পরবো, তারপর ডিসাইড করলাম কি যে না, হোয়াইট জ্যাকেটটা বেটার লাগছে। হেয়ারটা আমি কিছু করিনি, কারণ আমি অত কারুকার্য করতে পারি না, হেয়ার স্টাইলটা একদমই পারি না নিজে নিজে করতে। যেহেতু আজ আমি কোনো হেয়ার স্টাইলিস্টকে রাখিনি, তাই আমি কিচ্ছু করতে পারি না,
তাই পুরো ওপেন হেয়ার রেখেছি।
তো এই শুজগুলো আমি এখন পরবো, পরে নিই। দেখো কি ব্লান্ডারটাই না করলাম। হুম, মুরগির মোয়াটা খেতে গিয়ে এটা হলো, কিচ্ছু করে না, আবার ঠিক করতে হবে।
চলো তাহলে এবার যাওয়া যাক। ইয়ে, let's go.
Gold gold.
চলে এসেছি আমরা পিসি চান্দা গার্ডেনে।
হ্যালো
হ্যালো, ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে যাচ্ছি পার্টি করতে।
এই যে পুরো জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, সবাই আসতে স্টার্ট করে দিয়েছে, আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম।
গিয়েই খিদে পেয়ে গেছিলো, খেতে স্টার্ট করে দিয়েছিলাম আমরা। আর এখন একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলছিলাম।
এখানে তিয়াশাদি আর রশ্মি ছবি তুলতে ব্যস্ত।
আর এখন আমরা সবাই মিলে ডান্স করা স্টার্ট করে দিয়েছি। অ্যান্ড ফাইনালি সেই মুহূর্ত যখন আমরা দু হাজার পঁচিশকে welcome জানাচ্ছি।
এখন একবার জায়গাটা তোমরা দেখো, যখন আমি এন্ট্রি করেছিলাম তখন এতটাও ভিড় ছিল না, আর এখন জাস্ট তোমরা ভিড়টা দেখো। ডান্স করে তো আমি অনেক হাঁপিয়ে গেছিলাম, পুরো ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ। বাপরে বাপ, অনেক ডান্স করেছি, আর পারছিলাম না আমি ডান্স করতে, হাঁপিয়ে গেছিলাম। এরপর আমরা অনেক সেলফি নিলাম, দেন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবার বাড়ি যাচ্ছি। সো বন্ধুরা, এই ব্লগটা এখানে এন্ড করলাম। অলরেডি ভীষণ ঘুম পাচ্ছে, একটা চুয়াল্লিশ বাজে এখন। তো সবাইকে আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক। টাটা, দেখা হবে আবার নেক্সট মিনি ব্লগে।